এই ঠাকুরটা হচ্ছে সুরির সঙ্গে ঠাকুর। এটা রাজস্থানী কনসেপ্টে করা হয়েছে। এই জন্য দেখো মায়ের মুখটা একদম অন্যরকম, মায়ের ফিগারটাও অন্যরকম, খুব সুন্দর হয়েছে। দেখো একদম অবাঙালি ধাঁচের। এটা হচ্ছে মিলন সংঘের ঠাকুর। দেখো এটার রংটাও খুব সুন্দর, একদম গোল্ডেন কালার, ম্যাট গোল্ড হয়েছে, খুব সুন্দর, মনে হয় যেন সোনার ঠাকুরটা। আমার খুব পছন্দ হয়েছে। খুব দামি দামি ঠাকুরগুলো দেখে এসেছি আজকে আমি চতুর্থীর দিন। দেখো তোমরা এত সুন্দর হয়েছে সামনে থেকে, কিন্তু এত আলো রিফ্লেক্ট হচ্ছিল, সাধারণত রিফ্লেক্টটা আসে না। এটা হচ্ছে স্টেডিয়ামের একটা পুজোর ঠাকুর। স্টেডিয়ামের ওখানে খুব সুন্দর হয়েছে পুজোটা। আমি মানে কিভাবে বলবো, তখনও হচ্ছে আজকে চতুর্থী তো একদম প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। এটা হচ্ছে মিতালি সংঘের পুজো। এই পুজোতে আজকে জম্মের ভিড় হবে। আজকে থেকে ভিড় হওয়া শুরু হয়েছে। অশোকনগরের বেস্ট পুজোর একটি মিতালি সংঘের পুজো নিশ্চয় বিশাল বিশাল পুরস্কার পাবে। মানে এটা দেখতে গেলে মানে অনেক সময় লাগবে। আমার তো আধ ঘন্টা লেগেছে, আজকে ফাঁকা ছিল তাতেই আমার আধ ঘন্টা লেগেছে, অন্যদের কতক্ষণ না জানি লাগবে। এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, কিভাবে বলবো, মানে বলে বোঝানো যায় না। মানে এত সুন্দর কনসেপ্ট, এত সুন্দর থিম, সব কিছু মিলে সুন্দর হয়েছে। মানে কখনো অশোকনগরে আসলে এর মধ্যে এসে দেখে যাও। আর এই তো মানে যাতায়াতের পথে ছবি তুলেছি, কি করব বলো। আর ওপরে যে চাঁদোয়াগুলো না আমার ভীষণ ভালো লাগে, যে লাইটিংয়ের চাঁদোয়া। এটা হচ্ছে সুরিত সংঘের বাইরের দিকটা তুলেছি। এই বেরোচ্ছিল যে বাইরে থেকে কতটা দেখা যায় আমার মোবাইলে, এইটুকুনি যা তুলেছি। আজকে পঞ্চমীতে আমি চতুর্থীতে ঠাকুর।